হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? 1914 সালে। জীবনডুলি কি? এটি একটি চলচ্চিত্রের নাম। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরকে? কামরুল হাসান। পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে? শেখ ওয়াহিদ। জামাল নজরুল ইসলামকে? জামাল নজরুল ইসলাম একজন বৈজ্ঞানিক। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? তা হচ্ছে ময়মনসিংহে। কোন চরণটি সঠিক? তা হচ্ছে ধনধানে পুষ্পে ভরা। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? 1923 সালে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? তা হচ্ছে দিগদর্শন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদককে? শেখ আব্দুর রহিম। শেখ আব্দুর রহিম। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? 1927 সালে। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? তা হচ্ছে ক্রান্তি। সূর্য দীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালককে? শেখ নেয়ামত শাকের। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পঙ্ক্তিটি নিচের একজনের, তা হচ্ছে লালন শাহের। বাংলাদেশের কোন স্থপতি সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন? ফজলুর রহমান খান। বাংলাদেশে সর্বপ্রথম জাদুঘর কোনটি? তা হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? এটি একটি পত্রিকা। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট অঞ্চলের। স্বগত পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বগত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাছির উদ্দিন। সোনালী আঁশের দেশ কোনটি? বাংলাদেশ।
বাংলার 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন শিল্পী জয়নুল আবেদিন। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কোন সালে? 1843 সালে। জনাব এফ.আর. খান বাংলাদেশের জন্য গৌরব। তিনি কি ছিলেন? তিনি ছিলেন একজন স্থপতি। মুক্তিযুদ্ধের জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? মুক্তিযুদ্ধের জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর।